আঁখি চায় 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 রে দেখিতে চায় সোনার মদিনা। আঁখি চায় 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 রে দেখিতে চায় সোনার। দেখবে গিয়ে রোজাখানা, শীতল হবে নয়নখানা, মনের বাসনা। দেখবে গিয়ে রোজাখানা, শীতল হবে নয়নখানা, মনের বাসনা। আঁখি চায় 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 রে দেখিতে চায় সোনার মদিনা। আঁখি চায় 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 রে দেখিতে চায় সোনার মদিনা। দূর আরবে গিয়ে যখন দেখি চাহিয়া, চোখের সামনে ভেসে উঠে সোনার কাবা। দূর আরবে গিয়ে যখন দেখি চাহিয়া, চোখের সামনে ভেসে উঠে সোনার কাবা। চুমু গিয়ে পাথরখানা, ধরব গিয়ে গিলাফখানা, মনের বাসনা। চুমু গিয়ে পাথরখানা, ধরব গিয়ে গিলাফখানা, মনের বাসনা। আঁখি চায় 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 রে দেখিতে চায় সোনার মদিনা। আঁখি চায় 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 রে দেখিতে চায় সোনার মদিনা। মনে আমার আছে যত ব্যথা বেদনা, চোখের জলে ভাসিয়ে দিব গিয়ে মদিনা। মনে আমার আছে যত ব্যথা বেদনা, চোখের জলে ভাসিয়ে দিব মদিনা। চোখের জলে ভাসিয়ে দিব গিয়ে মদিনা। দিব সালাম রওজাখানা, চুমু নবীর কদমখানা, মনের বাসনা। দিব সালাম রওজাখানা, চুমু নবীর কদমখানা, মনের বাসনা। আঁখি চায় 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 রে দেখিতে চায় সোনার মদিনা। আঁখি চায় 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 রে দেখিতে চায় সোনার মদিনা। ও হো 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 হো। এই মিছে দুনিয়ায় তুমি যাইবা কি নিয়া, রঙিন গাড়ি রঙিন বাড়ি থাকবে পড়িয়া। এই মিছে দুনিয়ায় তুমি যাইবা কি নিয়া, রঙিন গাড়ি রঙিন বাড়ি থাকবে পড়িয়া। হাসি খুশি চলছে জীবন, ছাড়তে হবে রঙিন ভুবন। হাসি খুশি চলছে জীবন, ছাড়তে হবে রঙিন ভুবন। জেনে রেখো ছাড়তে হবে দুই দিনের দুনিয়া, জেনে রেখো ছাড়তে হবে দুই দিনের দুনিয়া। এই মিছে দুনিয়ায় তুমি যাইবা কি নিয়া, রঙিন গাড়ি রঙিন বাড়ি থাকবে পড়িয়া। এই মিছে দুনিয়ায় তুমি যাইবা কি নিয়া, রঙিন গাড়ি রঙিন বাড়ি থাকবে বরিয়া।